এই পেজে হবে। গোল করবা প্রথমে, দিয়ে গোল করে তারপরে রং করবা। রংটা খুলে দিই আগে, দাঁড়াও। এই নাও, উল্টো করে ঢুকিয়ে দিয়েছো রঙের ঢপটা। হুম, এ নাও ধরো। এবার এখানে রাখো, এমনি করে রাখো, রাখো, রাখো। রংটাকে এইখানে রাখতে হয়। দিয়ে লিখো। একটা রং নাও, নাও রং নাও, রং নাও, দিয়ে গোল করো, গোল করো ছোট্ট করে। অমনি করে আঁকতে হয় না, আমি শিখিয়ে দিই। এই দেখো ছোট্ট করে একটা গোল করতে হয়। যে সূর্য মামা, এই দেখো সূর্য মামা আঁকলাম। এই দেখো আমার মতো আঁকো। এই দেখো এরকম আঁকো। হ্যাঁ, দিয়ে দাগ দাও সাইড দিয়ে, সূর্য মামা আঁকো। হুম হুম তারপরে এরকম আঁকো। এই দেখো এরকম একটা চারকোনা বক্স আঁকো। এ নাও, এরকম বক্স আঁকো চারকোনা। তারপরে এরকম একটা ত্রিভুজ আঁকো। এ নাও, এরকম আঁকো। ঠিক করে আঁকো, ভালো করে। ছিঁড়ে দিও না খাতা, ঠিক করে আঁকো।